হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সব সময় পজিটিভ থাকবেন, এটাই বলবো। পজিটিভ থাকলেই জীবনে পজিটিভ সবকিছু দেখবেন হবে আস্তে আস্তে। একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় লাগবে, কিন্তু পজিটিভ আপনারা হবেন। তো যাই হোক, আজকে দেখব যে সে কে, সে কে যে আপনাকে কাছে পেতে চাইছেন। ও তিনি কে যে আপনাকে কাছে পেতে চান, তার কি উদ্দেশ্য? আচ্ছা, তিনি কে? নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের কাছে। আর পুরনো বন্ধু বান্ধবদেরও বলবো একটু শেয়ার করবেন ভিডিওগুলো বন্ধুরা। আহ তাতে তো আপনাদের এমন কিছু সময় লাগবে না এটুকু করলে। আর ভীষণ কমেন্ট কম করছেন আপনারা, দেখছি কেন জানি না, এত ভিডিও মিলছে তারপরেও কমেন্ট করছেন না কেন? লাইক কমেন্টটা তো করবেন, এটা তো করতে হয়, ইউনিভার্সাল একটা গাইড পাচ্ছেন, গাইডেন্স পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এখন দেখবো যে সে তিনি কে যে আপনাকে কাছে পেতে চান, তার উদ্দেশ্য কি। তো যারা পার্সোনাল রিডিং নিতে চান তারাও কিন্তু, তাদেরকেও বলবো যে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। ও বাবা, তো সোল কার্ডটা দেখবো, আপনার পার্টনার ইয়ের তিনি কে সেটা আগে দেখে নি, যে তিনি কে, তিনি কে যে আপনাকে কাছে পেতে চান, তার উদ্দেশ্য কি, মানুষটা কে, সেটাই দেখবো। বাবা, এ তো দুই দিকে জাগলিং করছেন কেউ একজন মানুষ। হারমিট, প্রচুর নেগেটিভ, প্রচুর নেগেটিভ হয়ে রয়েছেন উনি। এস অফ পেন্টাকেল, অর্থের গ্রোথ আসছে আপনার বা আপনার পার্টনারের, কারণ এখানে কিন্তু আপনার আপনার যে মানুষটি মনের মানুষ, আমি তার কথা বলতে পারি যে, আর আপনার কথা বলতে পারি। এখানে কিন্তু আপনার পার্টনারের সোল কার্ড বলে কিছু আমি নিচ্ছি না, কারণ এখানে সে কে, তিনি কে যে আপনাকে কাছে পেতে চান, তিনি অর্থের গ্রোথ, গ্রোথের দিকে প্রচুর মন দিয়েছেন এবং দেখুন জাগলিং করছেন, জাগলিং এর কার্ড এসছে এখানে, দেখুন হারমিট এসছে। হতে পারে এই ব্যক্তি কোনো একটা উম কোনো একটা ধাক্কাতে খেয়েছেন উনি, ধাক্কা খেয়ে উনি না ব্ল্যাক হয়ে গেছেন, পুরো পুরো স্টাক হয়ে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। কিন্তু অর্থের গ্রোথ কিন্তু আসছে আপনাদের, আপনাদেরও আসছে, আপনার যে মানুষটি এখানে এসছে সে মানুষটিরও হতে পারে সম্ভাবনা। এখানে একটা ফাইন্যান্সের গ্রোথ আমি দেখতে পাচ্ছি, আর সমস্ত দিক কিন্তু পজিটিভ। বিয়ে করতে চান তাতে পজিটিভ, চাকরি বিজনেস পরিবর্তন করতে চান সেটাও পারবেন, এবং চাকরি বিজনেস যেটা চালাচ্ছেন চেঞ্জ করতে চাইছেন চেঞ্জ করলেও ভালো হবে, আবার পেয়ে যাবেন। এবং রিলেশনশিপ রিলেশনশিপ দিকে দিয়েও যদি বলি সেদিকেও কিন্তু আপনাদের নিউ বিগিনিং। এইবারে সে কে, তাহলে সে কে, সেই মানুষটা কে? আপনাদের তো গ্রোথ ভালো দেখতে পাচ্ছি। টাওয়ার কার্ড, টাওয়ার মোমেন্ট, অনেক ঝড়ঝাপটা গেছে, সে যেই ব্যক্তি হোক, যে ব্যক্তি হন না কেন, আপনার উপর দিয়েও যেতে পারে, ওনার উপর দিয়েও যেতে পারে। অনেক ঝড়ঝাপটা গেছে, এখন কিন্তু নিউ বিগিনিং চাইছেন, এখন নিউ বিগিনিং চাইছেন তিনি, আপনাকে সেই জন্যই কাছে পেতে চাইছেন। তো প্রচুর ইমোশন আপনার প্রতি। দেখুন কে এই মানুষটা, আপনার মনের মানুষ, সে মহিলা হতে পারে পুরুষ হতে পারে। কিং অফ কাপস, এই যে রাজা, ইনি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি, সেই জন্যই তিনি কাছে পেতে চাইছেন আপনাকে। সেটা কিন্তু আপনারই পার্টনার, আপনারই মনের মানুষ, আর অন্য কেউ কিন্তু নয়। তিনি চাইছেন, প্রচন্ড ইমোশনাল, প্রচন্ড কিন্তু আহ আপনাকে কাছে পেতে চাইছেন। ওনার মধ্যে কিন্তু উইজডম আছে, কন্ট্রোল করার ক্ষমতা আছে, ইমোশন আছে, সমস্ত কিছু কন্ট্রোল করতে পারেন এবং চেঞ্জও করতে পারেন, সে ক্ষমতা ওনার মধ্যে আছে, সে পাওয়ার পজিশন সব আছে, দেখলে বুঝতে পারবেন প্রচুর পাওয়ার পজিশন আছে এই মানুষটার মধ্যে। সেই জন্যই তিনি চাইছেন এখন আহ আপনাকে কাছে পেতে। হ্যাঁ, আচ্ছা, উনি আগে সেভেন অফ ওয়ান, উনি হয়তো আপনার মানুষটি হয়তো ঠিকঠাক সিস্টেমে চলতেন না, যার জন্যই কিন্তু দেখুন লাঠিগুলো পোতা দেখলে একটু আইডিয়া করতে পারবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন, মানে এখানে দেখা যাচ্ছে কোনো একটা কিছুর মধ্যে বললাম যে ঝামেলা, কিছু ঝড়ঝাপটা গেছে, সে জায়গাটা দেখা যাচ্ছে উনি কিন্তু নিজেকে একটা প্রোটেক্ট করার জায়গায় রয়েছেন। হ্যাঁ, ডিফারেন্স কিন্তু এখানেই, বা সিস্টেম, ওনার কোনো সিস্টেম নেই বলেই কিন্তু এই ঝামেলাটার মধ্যে পড়েছেন। তো এখান থেকে উনি বেরোচ্ছেন, কারণ দেখুন সিস্টেমে নেই বললাম, এখন পেজ অফ সোর্সের কার্ডে চলে আসলো, তার মানে কি ওনার একটু, আপনিও হতে পারেন এটা, উনিও হতে পারেন, একটু ইনোসেন্ট আছেন, বুদ্ধি কিন্তু একটু কম আছে, ইনম্যাচুরিটি, সেটা আপনি হতে পারেন বা আপনার পার্টনার হতে পারে। কিন্তু উনি এখন কিন্তু চাইছেন আপনাকে, ইমোশনাল হয়ে রয়েছেন প্রচুর, আপনাকে কাছে পেতে চান।
Ace of wand, new beginning চাইছেন আপনার সাথে। দেখুন নতুন করে কিন্তু শুরু করতে চাইছেন আপনার সাথে আবার এই পথ চলা, যে পথটা একদিন আপনাকে হয়তো সরিয়ে দিয়েছিলেন, দিয়ে ওনার জীবনের উপর দিয়ে কিন্তু অনেক ঝড়ঝাপটা গেছে আপনি সরে যাওয়ার পরে, সেই জায়গাটা কিন্তু উনি আবার চাইছেন একটা নতুন করে শুরু করতে আপনার সঙ্গে, বা নতুন করে আপনাকে কাছে পেতে চাইছেন। আপনি যতদিন ছিলেন ততদিন হয়তো তার অনেক সব দিক দিয়ে কিন্তু ভালো হয়েছে, সেই জন্যই আপনি চলে যাওয়ার পরেই কিন্তু টাওয়ার মুমেন্ট ওনার গেছে, টাওয়ারের পজিশন। তার মানে উনি এখন চাইছেন যে আবার আপনার সাথে নতুন করে কাছে পেতে আপনাকে, আর নতুন করে আবার শুরু করতে। সেটা বিয়ে বলুন, ভালোবাসা বলুন, বন্ধুত্ব বলুন, যে কোনোভাবে উনি কিন্তু প্রচুর আইডিয়া লাগাচ্ছেন, চেষ্টা করছেন, যে কোনোভাবেই কিন্তু আপনার সাথে আবার সম্পর্কটা শুরু করতে চাইছেন বা আপনার সাথে কিন্তু একসাথে কাছে পেতে চাইছেন আপনাকে। তো এখানে এইট অফ পেন্টাকেল এসছে। এইট অফ পেন্টাকেল মানে দেখুন ইনি প্রচুর মন দিয়ে কাজ করেন, প্রচুর পরিশ্রম করেন, পরিশ্রম করেন, কিন্তু কি বলুন তো, যতটা পরিশ্রম করেন বা যতটা শ্রম দেন ততটা অর্থ তিনি পান না। এটার জায়গায় ওনার একটা নেগেটিভ ব্যাপার রয়েছে। এই জায়গাটাও কিন্তু উনি একটু মনটা খারাপ ওনার, স্টাক হয়ে রয়েছেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে কিন্তু এস অফ পেন্টাকেল এসছে, মানে আপনাদের কিন্তু সবকিছু এবার কিন্তু ফাইনালের ফাইন্যান্সের গ্রোথ হবে এবং সব দিক দিয়ে কিন্তু পজিটিভ কার্ড এটা। হুম, এখানে দেখুন আপনি সিস্টেমে উনি চলেন না, উনি দান ধ্যান করেন, যেখানে দেওয়ার দরকার সেখানে না দিয়ে অন্য জায়গায় দান করেন, এরকম ধরনেরও কিন্তু উনি কিছুটা আছেন মানুষটা। আহ ধরুন আপনি কি করবেন, নিডি মানুষদের তো দেবেন, যারা যাদের খাটার ক্ষমতা নেই, যারা চোখে দেখেন না বা যাদের আহ একটা সাইট পড়ে গেছে, এরকম নিডি মানুষদের তো আপনারা সাহায্য করবেন বা আমরা করে থাকি। উনি উনি কি করেন, উনি সেটা বোঝেন না। উনি হয়তো কেউ একজন তার আহ সেরকম প্রয়োজন নেই, তার কাছে হয়তো এসে বলল, উনি তা সেখানে করেন, সেখানে দান ধ্যান করেন, কিন্তু যার প্রকৃত প্রয়োজন তাকে করেন না। এরকম ধরনের একটা আহ একটা ইনম্যাচুরিটি এই দিকটা কিন্তু বলা যায় আছে। যতই ব্রেনি হোক হন উনি, আর যতই কিন্তু উনি ইমোশন সবকিছু রয়েছে, কিন্তু এই জায়গাটা না উনি হয়তো জানেন না, হতে পারে সবাই সবকিছু জানা থাকে না। হুম, তাহলে আপনার মানুষটি আপনার প্রতি কিন্তু, ও বাবা, আবার king of pentacle, king of cup, king of pentacle, আপনার তো ফাইন্যান্সের গ্রোথ প্রচুর আসছে, আপনার মানুষটিরও আসছে, এবং আপনাদের বিয়ে বলুন, বিজনেস বলুন, যাই করতে চান আপনাদের কিন্তু সবটাই পজিটিভ হচ্ছে। কার্ড ভীষণ ভালো কার্ড এসছে, দু একটা কার্ড নেগেটিভ তো আসবেই, কিছু করার নেই, কারণ এখানে নিউ বিগিনিং এর যে কার্ডগুলো এসছে খুব ভালো এসছে। আর উনি জাগলিং করছেন, কারণ একটা জায়গা থেকে বেরিয়ে আসতে তারপরে আবার নতুন করে কিছু বলতে, সেটা তো একটা স্বাভাবিক সময়ের ব্যাপার, সেই ধাক্কাটা সামলাতে। তো এখানে এখানে কিন্তু এটাই বলা হচ্ছে যে তিনি তিনি কে যে আপনাকে কাছে পেতে চান, তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য কিন্তু খারাপ নেই, ইমোশনাল, তা তিনি আপনার প্রতি প্রচন্ড ইমোশনাল এবং তিনি যুদ্ধ লড়াই যাই বলুন বা প্রতিযোগিতা বলুন, চাকরি করলে প্রমোশনের জন্য হয়তো প্রচুর খাটছেন, বা বিজনেস করলে বিজনেসটাকে আরো বড় করার জন্য প্রচুর পরিশ্রম করছেন। হ্যাঁ, এগুলো কিন্তু উনি করছেন, কারণ ভীষণ চ্যালেঞ্জিং ব্যাপার এখন সব জায়গায়, ব্যবসা বলুন, চাকরি বলুন, যাই বলুন, সব জায়গায় কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার থাকে। এখানে কিন্তু উনি ভীষণ চ্যালেঞ্জের সাথে এখন লড়াই করে চলেছেন অর্থনৈতিক গ্রোথের জন্য। তো গ্রোথ কিন্তু আসছে, সেই মানুষটার গ্রোথ আসছে। তো আচ্ছা, এবার আমি দেখি একটু এই সম্পর্কটা কি সম্পর্ক, তিনি কে যে আপনাকে কাছে পেতে চান, তার উদ্দেশ্য কি? তো বেরোলো আপনার মানুষটি, আপনার মনের মানুষটি আপনাকে কাছে পেতে চাইছেন খুব, কারণ তার আপনি না থাকাকালীন কিন্তু তার কিন্তু গ্রোথ কমে গেছিল, তার অনেক ক্ষতি হয়েছে। টাওয়ার কার্ড আসা মানে বুঝতেই পারছেন কি কি হয়। তো সেই জায়গাটা থেকে উনি চাইছেন আবার আপনার সাথে কাছে পেতে আপনাকে, মানে সেই সময়টা যাতে আবার ঘুরে আসে বা ভালো হয়। তো যাই হোক, এই সম্পর্কটা কিসের সম্পর্ক, এই সম্পর্কটা কি সোলমেট না টুইন ফ্লেম না পাস্ট লাইফ না কার্মিক, কি সম্পর্ক এটা দেখাও, কি সম্পর্ক আপনাদের এই সম্পর্কটা কি সম্পর্ক? আবার নিউ বিগিনিং এর card, Ace of Swords, the High Priestess। আচ্ছা, এখানে আধ্যাত্মিকতা পথ, নাইট অফ সোর্স। উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনার জন্য, উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, the high priestess, এবং উনি কোনো অ্যাডভাইজারের কাজ করেন। এখানে প্লাস চিহ্ন আছে, ওনার বুকের কাছে একটা প্লাস চিহ্ন আছে, দেখবেন। যাই হোক, এখানে ওনার ক্রাউন চক্রা এখানেও ওপেন, ওনার প্রচুর বুদ্ধি, প্রচুর ব্রেনি, এবং উনি কিন্তু একটা স্পিরিচুয়াল পথে রয়েছেন।
উনি অ্যাকশন নেবেন, উনি স্বপ্ন দেখছেন, উনি আপনাকে কাছে পেতে চাইছেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে ইউনিভার্সের কাছে উনি প্রেও করছেন আপনার জন্য, তার মানে উনি কিন্তু অ্যাকশন নিতে চলেছেন। আপনাকে যে কাছে পেতে চাইছেন এটা কিন্তু উনি চেষ্টা করবেন, উনি কিন্তু এই পথেই এগোবেন এবার, কারণ ইউনিভার্সের একটা সাইন চাইছিলেন তিনি। এটা আধ্যাত্মিকতা পথ, আপনিও হয়তো আধ্যাত্মিকতা পথেই আছেন, তার জন্যই কিন্তু এই সাইনটা এসছে। আর উনি বা আপনি যে কেউ অ্যাডভাইজারের কাজ করতে পারেন, দুজনেও করতে পারেন, একাও করতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু এটাই বলছে উনি যে কোনো অ্যাডভাইজারের কাজ বা ইউনিভার্সের পথে মানে স্পিরিচুয়াল পথে কিন্তু উনি রয়েছেন এবং উনি কিন্তু অ্যাকশন নেবেন খুব তাড়াতাড়ি। বলছে টাইম টু ট্রাস্ট, আপনি আশা রাখতে পারেন বা বিশ্বাস রাখতে পারেন, টাইম মতো উনি ঠিক আপনার কাছে যাবেন, পৌঁছে যাবেন। আর তখন সেই সম্পর্কটা কিন্তু চলবে স্মুথলি, খুব ভালো সম্পর্ক কিন্তু চলবে, সম্পর্কটা কিন্তু খারাপ হবে না। তবে ওনাকে কেউ আটকে রেখে দিয়েছেন, এই যে সাইকিক পাওয়ার, ওনাকে কেউ কিছু করে আপনার থেকে সরিয়ে রেখে দিয়েছেন, সেটা ওনার ফ্যামিলির কেউ হতে পারেন এবং ওনার বন্ধু বান্ধব হতে পারেন, থার্ড পার্টি হতে পারেন, যে কেউ হতে পারেন। ওনাকে কিন্তু আপনার থেকে সরিয়ে রেখে দিয়েছেন। সরিয়ে রাখার জন্য এই সাইকিক পাওয়ারটা ওনাকে কষ্ট দিচ্ছেন। উনি আপনার সাথে সেইভাবে কিছু বলতে পারছেন না খোলামেলা, বা আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না। বটম অফ the ডেকে দেখুন কি এসছে, সোলমেট কানেকশন। আমি খেয়াল করিনি, এখন দেখলাম কার্ডটা তুলে। আমি ইউনিভার্সের কাছে চাইছিলাম কি সম্পর্ক এটা, এটা সোলমেট কানেকশন, লাভার্সের কার্ড। আপনাদের মধ্যে একটা আনকন্ডিশনাল লাভ, এই জন্যই তিনি কাছে পেতে চাইছেন। এই রিলেশনশিপটা নিউ বিগিনিং হবে, কন্ট্যাক্ট আবার হবে। এই যে পার্টনারশিপ, এই যে রিলেশন, আনকন্ডিশনাল একটা লাভ, আপনাদের মধ্যে যে ভালোবাসাটা রয়েছে, এটা একটা সোলমেট কানেকশন। এই সম্পর্কটা কিন্তু আপনাদের উনি ভীষণ চাইছেন এবং লং টার্মের জন্য চাইছেন। এই সম্পর্কটা আপনাদের কিন্তু হতে বাধ্য বন্ধুরা। খুব ভালো কার্ড এসছে লাস্টে, যাক আপনাদের এই সম্পর্কটা তাহলে বোঝা গেল যে কি সম্পর্ক। আচ্ছা, উনি কোনো কিন্তু একটা কোর্ট রিলেটেড ব্যাপারে কিন্তু থাকতে পারেন জড়িত থার্ড পার্টির সাথে, এটাও কিন্তু বলে দিলাম। সেটা হয়তো তাকে বিয়ে করেছিলেন, ডিভোর্স চলছে, কোর্ট কেস চলছে, বা থার্ড পার্টি কোনো কেস করেছেন তার নামে হতে পারে। সেই জন্যই কিন্তু উনি এই মুহূর্তে হয়তো এগোতে পারছেন না, তবে তিনি খুব কাছে পেতে চাইছেন আপনাকে, এটাই বলবো বন্ধুরা। আর বিশেষ কিছু দেখার নেই, অনেক দেখলাম। আর এই সম্পর্কটা কিন্তু একটু দেখা যাচ্ছে দুজনেই কিন্তু আপনারা একটু ঈশ্বর বিশ্বাসী, আধ্যাত্মিকতা পথে রয়েছেন। নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে। তাহলে আহ ইউনিভার্সের কাছে উনি প্রেও করছেন, যে কোনো বিপদেই থাকুন, যে কোনো সমস্যায় থাকুন, উনি চেষ্টা করছেন এখান থেকে বেরোনোর জন্য, সেই জায়গা থেকে বেরোনোর জন্য, এবং আপনাকেই কিন্তু কাছে পেতে চাইছেন। এবং তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য কিছুই না, আপনার সাথে একটা ভালো রিলেশন, সম্পর্ক, বিয়ে করবেন, সোলমেট কানেকশন মানে কি, একসাথে থাকবেন, এটাই সম্পর্ক। নিউ বিগিনিং এর কার্ড অনেকগুলো এসছে, খুব ভালো কার্ড এসছে। আপনার মানুষটাকে কেউ কিছু করে সাইকিক পাওয়ার দ্বারা আপনার থেকে সরিয়ে রেখেছেন, কিন্তু পারবেন না, আপনার মানুষটাকে আটকে রাখতে পারবেন না খুব বেশি দিন, ফিরবেন তিনি, এটা আশা রাখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন, কার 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 সাথে মিললো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার পাশে থাকবেন এইভাবে, এটুকুই বলবো। আজকের মতো এখানেই রাখছি, টাটা।